Subscribe now and press the bell icon.
আকাশ থেকে পড়লো ঠাডা। এই এদিকে আসো তো। Cos theta minus B cos theta, আকাশ থেকে পড়লো ঠাডা। কই স্যার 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 কই কই? সায়েন্স বলেছিল। দেখেছো গাছটায় কোনো ছাল নেই, কারণ এর ভেতরে কোনো মাল নেই। বিজ্ঞান বলেছিল এই গাছটাকে ছোটবেলায় অ্যাবর্শন করানো হয়েছিল।
অ্যাবর্শন মানে বুঝো তো?
না স্যার।
এর ভিতর থেকে বেবি বের করা হয়েছিল, মানে বাচ্চা বের করা হয়েছিল, তাই আজ আর তার এই অবস্থা। শোনো, মানুষের দেহে প্রধান অংশ হচ্ছে পেট। সেই পেটের ভিতর আছে অনেক নাড়ি ভুঁড়ি, তার ভিতরে আছে কিছু বীর্য, মল, তাকে পদার্থ বলা হয়। যখন এই পদার্থ,
স্যার আপনি কি ছাড়বেন নাকি আমি মল এখানে বের করে দেব?
বিজ্ঞান বলেছিল মল সাথে সাথে বের হবে না আগে।
স্যার
আচ্ছা শোনো, বিজ্ঞান আজকে আরেকটি ব্যাখ্যা দিয়েছিল, শোনো না, আরেকটি ব্যাখ্যা দিয়েছিল, জানো আজ আকাশে কোনো কুয়াশা নেই, কোনো তারা নেই, কোনো কিছু নেই।
স্যার আপনি কি ছাড়বেন? স্যার স্যার
সায়েন্স বলেছিল যদি আকাশে,
স্যার আপনি কি ছাড়বেন? আমার কিন্তু মল কিন্তু এখানে বের ছেড়ে দেবো।
আরে তোমার মল পড়েছিল, যদি আকাশে তারা না থাকে, কুয়াশা না থাকে, সায়েন্স বলেছে তুমি মল ছেড়ো না, তুমি মল রেখে দাও, ওটা ভবিষ্যতে কাজে দিবে। এ মাইনাস বি, শোনো না, এই এই কিছু।
সায়েন্স বাকি আছে কিছু? এই যে বাকিটা তুমি শুনে যাও। এইখানে এ প্লাস, ছেলেটা চলেই গেল। আমার cos theta minus B square B square minus, ছেলেটাকে আমি বোঝাতেই পারলাম না। এখনো কত কিছু আমার বাকি রয়ে গেল। সায়েন্সের বাকিটা আমি কবে বুঝাবো?
ও শালা ধর তো, ও শালা মার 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 মার, ও শালা ও শালা
শালা কিসে কিসে কিসে
কি কি খুলতেছস?
তুই কি খেলতেছিস?
Free fire.
এই শালা তুই খেললে তুই আমার কোবা কোবা ধর ধর কথা আজকে।
ও শালা পলান ধরছিল, তখন কইছিলাম মাজা বেশ একটা কোপ দে,
শালা হেডফোন লাগা।
ভয় দেবেন নি।
কি হলো তোর কাম? তুই খেল, আমি বলে থাকি।
উস্তা দে, উস্তা দে, উস্তা দে, উস্তা দে,
এই উষ্টা দিব।
দে মাজা বেশ একটা লাথি দে, লাথি দে, লাথি দে।
এই
পরস করে
আস্তে গিয়ে খেল।
শালা শালা খেলে তো খেলে, আমারও হালায়। অন্যদিকে তাকা, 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 খেল তুই।
এম এ মা ডাবল জি I গি মাগি। কি বানান কি ভুল করলাম?
মাগি
এম এ মা ডাবল জি I গি মাগি।
মাগি।
ছি, তুই এত খাচ্চর, এত বিশ্রী, আমি ভাবতে পারি নাই। তুই বলা আমার বন্ধু, তুই তোরে মাগিতে কল দেয়।
কি সে তো। আচ্ছা তুই কি পাস?
আমি সর বাংলায় কম না ইংলিশে কম?
একটা কই লইল।
আমি টু পাস।
কি আবার কথা?
Two pass.
Two pass, যে পোস্টাল লাগে তো মেট্রিক পাস।
মেট্রিক পাস এটা কম।
তা কি লেখা জানো?
কি?
Maggi.
M A
A double G I Maggi.
শালা মাগি, এটা মাগি, এটা মাগি, হ্যাঁ, এম এ মা ডাবল জি I মাগি।
Maggi. দাঁড়া, ম্যাগি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি ক ক
এই ভাই, এই ভাই, এদিকে তো ভাই।
হ্যাঁ ভাই, কিসে?
ভাই কি লেখা ভাই? দেন তো ভাই।
M A double G I Maggi.
এ ভাই
ম্যাগি না?
হ্যাঁ
এই ভাই রে কোন তো ভাই।
আপনি কি পাস?
শালা শালা আমার দুইটা থাবড় মারছে
ম্যাট্রিক পাস ভাই। কেন ভাই, কেন? এই কি কয়? আপনি কি কইছেন ভাই?
Matric pass.
আপনি কি কইছেন?
ভাই। কয় মাগি ভাই।
মাথা লাগতে পারে বাগান।
T O two D O do G O গু জি ও গু T O two D O do G O গু। হুন কত সুন্দর দেখ। আচ্ছা, T O two D O do G O এবারে গু।
Two do go. এই গো।
আমি কই গু?
আমি কই গো।
টি ও টু যদি হয়,
ডি ও do যদি হয় জি ও গু হইব না কি লেগা?
জিও গো হইব, তুই কি বলতা বল?
যা যা তো দেব না, যা বুঝছ না কিছু। এ ছেড়ে খুদাই।
দোস্ত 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 এদিকে তো ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ। আচ্ছা দোস্ত, D O do T O two G O গু, ঠিক আছে?
জিও গো হবে।
এবারে জিও গু হইব না, টি ও যদি টু হয়, ডি ও যদি ডু হয়, জি ও গু হইব না কে?
T O two G O two গো হবে, গো হবে।
হ্যাঁ জি ও গু। আর গো কেমনে হইব? গু হইব রে ভাই, গু হইব এটা। তুই বুঝছই না, যা তুইও বুঝছই না।
তুই জানিস না ভালো।
তো বি ও ডাবল এল কি হয়?
বাল বল
বল বল বল।
বল হ্যাঁ বল
ডি ও ডাবল এল কি হয়?
Doll
Doll. B A double L কি হয়?
বাল বাল।
শালা আমি তো ভুলে গিয়েছি রে।
তুইও পারস না, মূর্খগুলার কই যামু, তোরা বুঝেই না। D O do, T O to, G O গু, এটা গুই হইব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।